আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সরকারি কর্মচারী হাসপাতাল তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। আবেদন ঠিকানা S K H dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইট থেকে আপনারা আগামী চোদ্দো তারিখ থেকে আবেদনটি করতে পারবেন এবং আবেদনের শেষ সময়সীমা তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। তো চলুন আমরা প্রথমে সার্কুলারটি দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন ডায়েটিশিয়ান, এখানে বেতন গ্রেড এগারো, এখানে পদসংখ্যা তিনটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে খাদ্য ও পুষ্টি বিজ্ঞান বিষয়সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। দুই নম্বর পদটি হচ্ছে স্বাস্থ্য শিক্ষাবিদ, হেলথ এডুকেটর, এখানে পদসংখ্যা পাঁচটি, এখানে বেতন গ্রেড এগারো। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্বাস্থ্য শিক্ষা বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে master master of public health and health বা সমমানের ডিগ্রি। তারপর তিন নম্বর পদটি হচ্ছে অ্যানেস্থেটিস্ট, এখানে পদসংখ্যা দুইটি, বেতন গ্রেড এগারো। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্বীকৃত প্রতিষ্ঠান হইতে diploma in nursing degree, Bangladesh nursing council কর্তৃক নিবন্ধিত হতে হবে এবং এমএস ওয়ার্ডে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অর্থোটিস্ট, এখানেও বেতন গ্রেড এগারো, পদসংখ্যা দুইটি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে অর্থোটিস্ট বিষয়ে তিন বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। অডিওলজিস্ট, এখানে বেতন গ্রেড এগারো, এখানে পদসংখ্যা দুইটি, এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে অডিওলজি বিষয়ে অনন্য তিন বছর মেয়াদি ডিপ্লোমা, কোনো স্বীকৃত হাসপাতালে অডিওলজিস্ট হিসেবে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ফিজিওথেরাপিস্ট, এখানে বেতন গ্রেড হচ্ছে এগারো, পদসংখ্যা হচ্ছে দশটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ফিজিওথেরাপিস্ট বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসাবে অনন্য এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অকুপেশনাল থেরাপিস্ট, এখানে বেতন গ্রেড এগারো, পদসংখ্যা চারটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে অকুপেশনাল থেরাপি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত হাসপাতালে অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট, এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি, বেতন গ্রেড এগারো, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি বিষয়ে অনন্য তিন বছরের মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। ডে কেয়ার অফিসার, বেতন গ্রেড এগারো, অনন্য বত্রিশ বছর, বেতন পদসংখ্যা এখানে দুইটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি, শিশু যত্ন কর্মসূচি এবং নার্সিং এ অনন্য এক বছরের অভিজ্ঞতা। কেবল মহিলা প্রার্থীদের এখানে বিবেচনা করা হবে, শুধুমাত্র মহিলারা এখানে আবেদন করতে পারবেন এমনটাই বলা আছে। বর্জ্য ব্যবস্থাপনা বজ্র ব্যবস্থাপনা সুপারভাইজার, এখানে বেতন গ্রেড চোদ্দো, পদসংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ ব্যাচেলর অফ সায়েন্স বা সমানের ডিগ্রি। ইপিআই টেকনিশিয়ান, এখানে পদসংখ্যা পাঁচটি, এখানেও স্নাতক ডিগ্রি, দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, কোনো স্বীকৃত হাসপাতালে ইপিআই টেকনিশিয়ান হিসেবে এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী লাইব্রেরিয়ান, এখানে বেতন গ্রেড চোদ্দো, এখানে পদসংখ্যা একটি। পরিবার পরিকল্পনা পরিদর্শিকা, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে পদসংখ্যা পাঁচটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক বা সমানের ডিগ্রি। ওটি টেকনিশিয়ান, এখানে পদসংখ্যা হচ্ছে বারোটি, আপনারা দেখতে পাচ্ছেন। ইসিজি টেকনিশিয়ান, এখানে পদসংখ্যা পাঁচটি। ইকো টেকনিশিয়ান, এখানে পদসংখ্যা ছয়টি। প্রতিটাই হচ্ছে উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পাশ লাগবে, পাশাপাশি এক বছরের অভিজ্ঞতা লাগবে। ইটিটি টেকনিশিয়ান, এখানে পদসংখ্যা ছয়টি। হল্টার টেকনিশিয়ান, এখানে পদসংখ্যা ছয়টি। ক্যাথ ল্যাব টেকনিশিয়ান, এখানে পদসংখ্যা ছয়টি। ক্যাথ ল্যাব টেকনিশিয়ান, রেডিওগ্রাফার, এখানে পদসংখ্যা ছয়টি। ইলেকট্রো মেডিকেল টেকনিশিয়ান, এখানে পদসংখ্যা ছয়টি। টেকনিশিয়ান বায়োমেডিকেল, এখানে পদসংখ্যা ছয়টি। ডায়ালাইসিস টেকনিশিয়ান, এখানে পদসংখ্যা সাতাইশটি। টেকনিশিয়ান গ্যাস্ট্রোলজি, এখানে পদসংখ্যা ছয়টি। কম্পাউন্ডার, এখানে পদসংখ্যা একটি। রেকর্ড কিপার, এখানে পদসংখ্যা দুইটি। সহকারী হিসাবরক্ষক পদসংখ্যা চারটি। হিসাব সহকারী পদসংখ্যা দুইটি। রেন্ট কালেক্টর, এখানে পদসংখ্যা চারটি। ক্যাটালগার পদসংখ্যা একটি। জুনিয়র মেকানিক পদসংখ্যা তিনটি। ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার পদসংখ্যা তিনটি। হাউসকিপার পদসংখ্যা দশটি। লিনেন কিপার, এখানে পদসংখ্যা দশটি। ওয়ার্ড মাস্টার পদসংখ্যা পাঁচটি। অফিস সহায়ক পদসংখ্যা আটটি। সর্বমোট অনেকগুলো পদে সার্কুলার প্রকাশ হয়েছে। এখানে আবেদনটি আপনারা আগামী তেরোই ফেব্রুয়ারি অবধি করতে পারবেন। যাদের আবেদন করার সুযোগ আছে অবশ্যই আপনারা আবেদন করবেন। ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।